যশোরের অভয়নগরে রাজনৈতিক ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে বিএনপি ও সহযোগী সংগঠনগুলো। মঙ্গলবার সাতাশে মে বিকেলে যশোর খুলনা মহাসড়কে এই কর্মসূচি পালিত হয়। নোয়াপাড়া পৌর কৃষক দল সভাপতি তরিকুল ইসলাম হত্যার মামলায় যুবদল নেতা মাসুদ পারভেজ সাথী ও আকরাম আক্তার কোরাইশির নাম জড়ানোয় এ কর্মসূচি নেওয়া হয়। নোয়াপাড়া ইনস্টিটিউট মাঠ থেকে শুরু হয়ে মিছিলটি পুরাতন বাস স্ট্যান্ডে শেষ হয়। প্রতিবাদ সভায় বক্তারা মামলা থেকে দুই যুবদল নেতার নাম আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের আলটিমেটাম দেন। তারা হুঁশিয়ারি উচ্চারণ করেন, দাবি মানা না হলে রাজপথ, রেলপথ ও নৌপথ অবরোধসহ লাগাতার আন্দোলনের ঘোষণা দেওয়া হবে। প্রসঙ্গত, বাইশে মে দহর মশিয়াহাটি গ্রামে তরিকুল ইসলামকে কুপিয়ে ও গুলি করে হত্যা করা হয়।
ব্যাগটা কাঁধে নেন না, লেন্স রয়েছে ওর মধ্যে। ব্যাগটা কাঁধে নেন না, লেন্স রয়েছে ওর মধ্যে।